সমস্ত জলসা কমিটিকে আমি বলছি, আর ইউটিউবার বন্ধুদের মাধ্যম দিয়ে যারা শুনলেন, আগামীকাল যে জলসা, পরশু যে জলসা, প্রতিটি জলসায় যেন আমি যে স্ট্যান্ড ফ্যান দেখতে পাই, তা না হলে কিন্তু আমি ওয়াজ দীর্ঘায়ু করব না, 15 মিনিটে ওয়াজ শেষ করে দেবো, এটা আমার ফাইসালা। কারণ আমাদের ওই গতানুগতিক ভাবে, কারণ এখন সব পোল্ট্রি মুরগি আমরা, বুঝতে পেরেছেন, জানে টেম্পার কম, গরম লাগছে, আর স্ট্যান্ড ফ্যান নেই, বাইরে থেকে মেরে দাও না, ঠান্ডা হাওয়া ঢুকে। এরা ওপরে সব ফ্যান ফিট করেছে, মাশাল্লাহ ভালো, কিন্তু এই গরমে আমার জলসার প্রথম দিনই আমি বলে দিয়েছিলাম যে আমার জলসায় পয়সা যদি দিতে না পারো দিও না, কম দিতে হয় তাই দাও। সেই টাকা দিয়ে জলসার চতুর্দিকে আজকেও ইউটিউবার ভাইদের আমি বলে দিই, তারা যেন এটা সম্প্রচার করে। সমস্ত জলসা কমিটিকে আমি বলছি, বিশেষ করে আমি যে জলসায় যাব তাতে আমাকে হাদিয়া তোমরা কম দেবে দাও, তোমাদের ইচ্ছা হবে দেবে, না ইচ্ছা হয় দেবে না, কোনো ব্যাপার নয়। কিন্তু আমার ওই টাকা থেকেই কেটে নিয়ে, বা তোমরা নিজেরাও যদি পারো, তাহলে জলসার চতুর্দিকে স্ট্যান্ড ফ্যান, বড় বড় স্ট্যান্ড ফ্যান পর্যাপ্ত পরিমাণে ফিট করে দেবে, যাতে আল্লাহ যে গরম দিয়েছে, আল্লাহ অক্সিজেন দিয়েছে, অক্সিজেনটা ভালোভাবে মানুষ পেতে পারে। ঠিক আছে, আজকে এখানে বসে আমার ইউটিউবার বন্ধুদের মাধ্যম দিয়ে যারা শুনলেন, আগামীকাল যে জলসা, পরশু যে জলসা, প্রতিটি জলসায় যেন আমি যে স্ট্যান্ড ফ্যান দেখতে পাই, তা না হলে কিন্তু আমি ওয়াজ দীর্ঘায়ু করব না, 15 মিনিটে ওয়াজ শেষ করে দেবো, এটা আমার ফাইসালা। কথাটা সম্প্রচার করবেন ইউটিউবার ভাইরা, এটাকে ছড়িয়ে দেবেন। যদি পর্যাপ্ত পরিমাণে স্ট্যান্ড ফ্যান না থাকে, আমি 15 মিনিটের মধ্যে জলসা সংক্ষেপ করে চলে আসব। আপনাদের এটা করতেই হবে কমিটির ভাইদের। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, পানির বন্দোবস্ত রাখতে হবে। অনেক মুরব্বীরা বসে ওয়াজ নসিহত শোনে গরমে। হ্যাঁ মাশাআল্লাহ, পানির বোতল যে আছে না, বোতলের বন্দোবস্ত করতে হবে। কারণ আমাদের ওই গতানুগতিক ভাবে, কারণ এখন সব পোল্ট্রি মুরগি আমরা, বুঝতে পেরেছি, জানে টেম্পার কম, একটুতেই হাঁস ফাঁস করে। তো যাই হোক, আমার বক্তব্য আপনারা বুঝতে পারছেন তো নাকি?